রাজবাড়ীতে নিরাপদ সবজি উৎপাদন এবং বাজারজাতকরণ নিয়ে বিশেষ উদ্যোগ গ্রহণ করেছে পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশন এবং সোসাইটি ডেভেলপমেন্ট কমিটি। সম্প্রতি আলিপুর ইউনিয়নের কৃষকদের নিয়ে আয়োজন করা হয় কৃষক মাঠ দিবস। বিস্তারিত থাকছে বাবুল শেখের তথ্যচিত্রে। রাজবাড়ী সদর উপজেলার আলিপুর ইউনিয়নে সোসাইটি ডেভেলপমেন্ট কমিটির আয়োজনে অনুষ্ঠিত হয় নিরাপদ সবজি উৎপাদন ও বাজারজাতকরণ বিষয়ক কৃষক মাঠ দিবস। এই অনুষ্ঠানে অংশ নেন স্থানীয় কৃষক, কৃষি অধিদপ্তরের কর্মকর্তা ও অন্যান্য গুরুত্বপূর্ণ অতিথিরা। আলোচনায় কৃষি কর্মকর্তারা নিরাপদ সবজি চাষের প্রয়োজনীয়তা এবং সুফল সম্পর্কে সচেতন করেন কৃষকদের। আলিপুর ইউনিয়নের কৃষকরা কীটনাশক নিরাপদ সবজি চাষ করে ইতোমধ্যেই সাফল্য অর্জন করেছেন। মোহাম্মদ শরীফ সর্দারের প্রদর্শনী ক্ষেত্র দেখে মুগ্ধ হন উপস্থিত শতাধিক কৃষক এবং কৃষি কর্মকর্তারা। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক ডাক্তার মোহাম্মদ শহীদুল ইসলাম। বিশেষ অতিথি ছিলেন উপজেলা কৃষি কর্মকর্তা জনি খান এবং উপসহকারী কৃষি কর্মকর্তা মোহাম্মদ মনসুর আলম। এছাড়া অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন স্থানীয় বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ।
চারা উৎপাদন করি, যেমন বেগুন, মরিচ, ফুলকপি, বাঁধাকপি, ক্যাপসিকাম, এই ধরনের মাঠের যেসব সবজি আছে এই সব চারা তৈরি করা হয় এখানে। 100 ভাগ ফলন পাওয়ার জন্য আমার কাছে কৃষক আসে।
এবারে গ্রামের মধ্যে এত সুন্দর একটা নার্সারি করে সবজি সহ অন্যান্য চারা আমাদের কৃষকের মাঝে বিতরণ করছে। আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আমাদের কৃষকের কাছ থেকে যেন কখনোই এক্সেস লাভে মূল্যে যেন দাম রাখা না হয়।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।